রংতুলির ফিফটিন্থ অ্যানুয়াল কনসার্ট। এবারের অনুষ্ঠানে থাকছে আর্ট এক্সিবিশন এবং অভিনব নৃত্যের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী বাইশ এবং তেইশে মার্চ বিকেল পাঁচটায় স্থান ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশমুখা কালী মন্দিরের ময়দান, গঙ্গাবাগ, মালদা।
সারা ভারত মতুয়া মহাসংঘ দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির বার্ষিক মহোৎসব উপলক্ষে বিরাট ধর্মীয় শোভাযাত্রা। ভগবান শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো তেরোতম আবির্ভাব বর্ষ উপলক্ষে সারা ভারত মতুয়া মহাসংঘ দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পরিচালনায় ও ব্যবস্থাপনায় বালুরঘাট শহরের রঘুনাথপুরে বিজয়শ্রীর নামাডাঙ্গাতে উনিশে মার্চ বুধবার ও কুড়ি মার্চ বৃহস্পতিবার দুদিন ব্যাপী বিরাট মতুয়া মহাসম্মেলন মহোৎসব ও শোভাযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আজ এই অনুষ্ঠানের দ্বিতীয় দিনে মতুয়া মহাসংঘের সদস্য ও ভক্তদের উপস্থিতিতে বিরাট ধর্মীয় শোভাযাত্রা শহর পরিক্রমা করে।
এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান মতুয়া মহাসংঘের।
হ্যাঁ।
প্রত্যেক বছর আমরা এই তারিখ অনুষ্ঠানটা করি।
হ্যাঁ।
তাই অনুষ্ঠান দুই দিনে, গতকালকে তো আরম্ভ হয়েছে, আজকে ওই ছটার সময় শেষ হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আজকের আমার যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বার্ষিক সম্মেলন এবং মহোৎসবের আয়োজন করা হয়েছিল দুদিন ব্যাপী আর কি। গতকালকে শুরু হয়েছিল, আজ তার শেষ দিন।